বাহ, বুবলি আপুর সৌন্দর্যের রহস্য কি? নায়িকা শবনম বুবলির সৌন্দর্যের রহস্যটা আসলে কি? উনি দিনকে দিন নিজেকে চিকন করছেন, একদম লাডি বানিয়ে ফেলতেছেন। লাডি মানে হচ্ছে আমাদের গ্রাম্য ভাষা বলে স্লিম হওয়া। আসলে আমাদের গ্রামের ভাষা বলা হয় লাডি। লাডি ওয়ার্ডটা যাদের বাড়ি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী তারা বুঝতে পারবেন, অন্য থেকে কেউ বুঝতে পারবেন, অন্য থেকে অনেকে ভুল বুঝবেন। সো স্লিম হয়ে যাচ্ছে বুবলি আপু ডে বাই ডে, যে পরিমাণ স্লিম হচ্ছে, যত সুন্দরভাবে নিজেকে নিয়ে আসার চেষ্টা করছে, সত্যি কথা বলতে তার রহস্যটা কি, কারণটা কি আসলে? সেই হঠাৎ করে নিজেকে একেবারে মানে একদম ড্যাশিং অন্য লেভেলের একটা সুইট লাভার কুইন হিসেবে নিজেকে মানে জাহির করার চেষ্টা করতেছেন, উদ্দেশ্যটা কি? আবার আজকে দেখলাম গৌতম শাহ তার ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করলেন, বেসিক্যালি বুবলির সাথে অনেক পুরনো ভিডিও বাট আপলোড করলেন কেন, কিভাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বলা চলে, শেহজাদ খান বীরের মা। উনি দিনকে দিন বেশ সুন্দর হয়ে যাচ্ছে, কেন জানি একটু কিউটনেসটা অনেক বেশি বেড়ে যাচ্ছে বুবলি আপুর। আমি জানি না আসলে এটা রহস্যটা আসলে কি, কেন উনি ওনার সৌন্দর্য বাড়ছে। I hope যে ওনার সৌন্দর্যটা বাড়ুক, আমরা সে প্রত্যাশা করি। ভাই, যারা নায়িকা তাদের সৌন্দর্য থাকবে, তাদের গ্ল্যামার, তাদের সৌন্দর্য তো তাদের গ্ল্যামার, তাদের সৌন্দর্য দেখেই তো অডিয়েন্স বলেন, দর্শক বলেন আর ভক্ত বলেন, তাদের প্রেমে পড়ে। তো সেই জায়গা থেকে হয়তো বা বুবলি আপু সেই থিওরি নিয়ে এগাচ্ছে যে ঠিক আছে ফাইন, আমি দেখি একটু নিজেকে ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করতে পারি কিনা। তবে I think Bubly আপু স্মার্ট স্মার্ট স্মার্ট। আসলে সত্যি কথা বলতে শবনম ইয়াসমিন বুবলি অন্য লেভেলের স্মার্ট একজন মানুষ, বাট ওনার কিছু ভক্ত আছে খ্যাত টুকাই, যাদেরকে আমি ছোট লোক বলে থাকি প্রায় ভিডিওতে, বুবলির ভক্তগুলা এর থেকে হাজার গুণে ভালো হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তগুলা। মানে আপনি আর যাই করেন, মানে ওনাদের কথা হচ্ছে আপনি যাকে নিয়ে ভিডিও বানার অসুবিধা নেই, বাট আপনি অপু বিশ্বাসকে নিয়ে খারাপ কথা বলতে পারবেন না, এতটুকুই। আর এই খাচ্চরগুলা, মানে বুবলি ম্যাডামের যে ভক্তগুলা খাচ্চর, আমি এগুলো খাচ্চর বলি, খাটাই বলি, টোকাই বলি, কারণ এরা খুব ডিস্টার্ব করে ভাই, খুব ডিস্টার্ব করে। মনে হয় যে এরা হচ্ছে আমাদেরকে কিনে নিয়েছে খাতা কলমে, শুধু বুবলিকে নিয়ে ভিডিও বানাবো। আরে ভাই, বুবলিকে নিয়ে ভিডিও নাকি ঠেকা পড়ছে, নাকি ঠেকা পড়ছে আমাকে? যখন যেটা আসবে তখন ছেড়ে দিব, সোজা হিসাব। আমি বুবলি অপু কারোরই ভক্ত না, বাট আমি এটা দেখি যে কে বেশি এগিয়ে, ডেফিনেটলি অপু বিশ্বাস, ঢালিউড কুইন, নিঃসন্দেহে এগিয়ে, নিঃসন্দেহে এগিয়ে। আমাকে অনেকেই হচ্ছে অপু বিশ্বাসের ইয়া বলেন, চামচা বলেন, আমি অপু বিশ্বাসের চামচামি করতেছি, যেটা ভাবার ভাইবে নেন, চামচামি বলেন আর যাই বলেন, যা ভাবার ভাইবা নেন, I don't mind. আপনারা গালি দিচ্ছেন তো আমি জানি, বুবলির ভক্তরা আমার সকাল সন্ধ্যা চুমা দেয় আমার কমেন্টে, আমি যাই আমি দেখি, আসলে আমার এটা ভালো লাগে সত্যি কথা বলতে, আমি এটা এনজয় করি সত্যি কথা বলতে। আপনাদের স্পেসিফিক যারা আমাদের বুবলি ভাবির ভক্ত আছেন তাদের কমেন্টগুলো আমি পড়ি, সত্যি কথা। আমি অন্য কারোটা না পড়লেও আপনাদেরগুলো আমি খুব মনোযোগ দিয়ে পড়ি এবং রিপ্লাই দিই না। আপনাদের মতো ফকির নিয়ে বা খাতা মানে টোকাই তো আসলে আমরা আমাদের চরিত্র এরকম না। তো আপনারা যে ছোট লোক, আপনারা যে বস্তি থেকে উঠে আসছেন সেটা আপনাদের কমেন্টসে বোঝা যায় বেসিক্যালি। বাট আপনাদের নাকি কিন্তু মাশাআল্লাহ মোস্ট মোস্ট মানে অনেক সুন্দর বুবলি আপু। তাকে আমি কাছ থেকে বেশ কয়েকবার দেখছি, তো আমি জানি তো সে কেমন। সে কিন্তু আমাদের বগুড়া মধুবন সিনেপ্লেক্সে আসছিল। বুবলির ভক্তরা তো জানি না, তার সাথে আমার দেখা হয়ে গেছে। হ্যাঁ, খাটাইগুলো জানি না, দেখা হয়েছে, কথা বলছি, হ্যাঁ যাই হোক আবার সেদিকে যেতে চাই না। বাট বুবলি আপুর সৌন্দর্যের রহস্যটা আমার খুব জানার ইচ্ছা আসলে, সত্যি কথা বলতে এত সৌন্দর্য সে পেলো কোথায়, আমার খুব জানার ইচ্ছে আসলে। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। আমি চাই বুবলি আপুর সৌন্দর্য রহস্যটা আমি উদ্ঘাটন করতে চাই। সত্যি আমি বুবলি আপুকে এখন যত দেখছি ততই বেশি তার সৌন্দর্যের প্রেমে পড়ে যাচ্ছি। আমি এবার তার ভক্ত না, তার সৌন্দর্যের প্রেমে পড়ছি সত্যি কথা বলতে। এক একজন এক একটা প্রেমে পড়ে, আমি তার সৌন্দর্য প্রেমে পড়ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।